ফেরাউন বলে, তুমি যদি আমাকে রব বলে যদি না মানো, তাহলে তোমাকে এমন শাস্তি দিব যে শাস্তিটা গোটা দুনিয়ার মধ্যে নজির হয়ে থাকবে। মা সীতাকে বলে, তুমি যদি আমাকে রব না মানো, তোমার কুলের মধ্যে দুধের সন্তান আছে দুইটা, দুধের সন্তানকে তোমার সামনে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করব, তোমাকে জবাই দিব, জবাই দিয়া ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করব, তুমি কি আমাকে রব বলে মানবা? বলে না না, আমি তোমাকে রব বলে মানব না, রব আমার আল্লাহ। জল্লাদকে ডাক দিয়া বলে, জল্লাদ আগুন ধরায়া দাও, আগুন ধরায়া দাও, ডেক্সি বিশাল বড় ডেক্সি বসায় দাও, আর এর মধ্যে তেল দিয়া দাও। এমন ভাবে হযরত মা সীতার ব্যাপারে শাস্তি নির্ধারণ করেছে। আগুনের মধ্যে ডেক দিয়া ফুটন্ত তেলের মধ্যে তাকে নিক্ষেপ করবে। জল্লাদ প্রস্তুতি নিছে, আগুনও ধরায়া দিছে, ডেগও নিছে, তার উপরে তেল নিক্ষেপ করছে, তেল ঢালছে। এই তেলের মধ্যে এমন ভাবে জাল দিয়েছে, জাল দেওয়ার কারণে তেলগুলা যখন টকবক টকবক করতেছে, মাসি তাকে তার সামনে দাঁড় করায়া মাসি তাকে শেষবারের মতো বলে, এ মাসিতা বলো বলো, আমাকে রব বলে মানো কিনা? বলে না না, আমি তোমাকে রব মানব না, আমার সন্তান আমার সামনে দুনিয়ার থেকে বিদায় হবে, আমি তোমার সামনে দুনিয়ার থেকে বিদায় হইব, বিদায় হইলে সরাসরি জান্নাতে যাব, আমার তেমন আমল নাই, আমার কলবে আছে একজন, তিনি হলেন আমার আল্লাহ। মাসি তার ব্যাপারে ওই জল্লাদকে বলে, এর জল্লাদ দেরি করিও না, দেরি করিও না, মাসি তার কুলে ছোট্ট শিশুর বাচ্চা দুইটা, বড় সন্তান ছোট সন্তান, এই বড় সন্তানটাকে আগে আনো। জল্লাদ টান্না টাইনা তার মা থেকে নিয়ে আসে। বাচ্চাটা চিৎকার করে করে বলে, মা আমি তো কিছুটা বুঝতে পারি, আমাকে তো ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করিয়া দিবে, আমাকে তুমি ছাড়িও না মা। ওই বাচ্চাকে জোড়া কইরা জোর কইরা মা থেকে টাইনা আইনা ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করিয়া দিছে মার সামনে। মুহূর্তের মধ্যে গোশতগুলা তেলের মধ্যে মিশ্রিত হয়ে গেছে, হাড়গুলা উপরে ভাসতে আরম্ভ করছে। মাতৃ তার ছোট বাচ্চাটা ওই দৃশ্য দেখিয়া ওয়া ওয়া কইরা কান্না করতেছে, মাও কান্না করে, বাচ্চা ওয়া ওয়া কইরা কান্না করে। মাসি তাকে বলে, হে মাসিতা বলো, আমাকে মানবা কি মানবা না? বলে না, রব তো আমার আল্লাহ, আমি অন্য কাউকে মানতে পারি না, আমার রব আমার আল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই সমস্যা নাই। জল্লাদ তার ছোট বাচ্চাটাকে আইনা এই ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করছে। এবার মাসি তার ফালা, মাসি তাকে বলে, হে মাসিতা বলো বলো, এখনো সময় আছে, দুইজন সন্তান গেছে, আরো সন্তান হইব, সমস্যা নাই, বলো তুমি আমাকে মানো কি মানো না?
বলে না না, আমি তোমাকে মানি না, রব আমার আল্লাহ। আর ওই যে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করছিল দুইটা বাচ্চারা হাড় গোলা তেলের মধ্যে ভাসতেছে, আর ওই তেল থেকে হাড় থেকে আওয়াজ আসতেছে, ইয়া উম্মি লা তাখাফ ইনশাআল্লাহু তাআলা সানাজমাউ ফিল জান্নাহ। মারে, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, অল্প কিছুক্ষণ পরে আমরা তিনজনে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে একত্রিত হয়ে যাব।
তো দুনিয়াতে বান্দা যখন আসে, আসার পরে তার নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত এই দুনিয়ার মধ্যে থাকে। তারপরে এই দুনিয়ার থেকে আজরাইলের থাপার মাধ্যমে, মালাকুল মউতের থাপার মাধ্যমে সে দুনিয়ার থেকে বিদায় হয়। এই দুনিয়ার জগৎ পাড়ি দিয়া কিয়ামত পর্যন্ত একটা জগৎ, এই জগতের নাম হচ্ছে আলমে বরজখ, কবরের জগৎ। এই কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে। বান্দাটা যদি কিয়ামতের একদিন আগেও মারা যায়, তবুও এই কবরের মধ্যে 40,000 বছর থাকবে। কিয়ামতের একদিন আগেও মারা গেলে দুনিয়ার 40,000 বছরের মতো থাকবে। এটা আল্লাহ তাআলার একটা মাপকাঠি স্কেল। কিয়ামত যখন হবে, পুনরুত্থান দিবস, সিংগায় ফু দেওয়ার কথা আছে। আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবে, সিংগায় ফুৎকার দাও। এক ফুৎকার দিবে, এক ফুৎকারের কারণে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, তারকারাজি যাবতীয় সমস্ত মাখলুক এক ফুয়ে ধূলিসাৎ হয়ে যায়। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা। সিংগাই হযরত ইসরাফিল একটা ফুৎকার দিবে, এক ফুৎকারের কারণে এই গোটা পৃথিবীর সব কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে উদ্দেশ্য নিয়ে আজকে আলোচনা করব, এটা হলো অতীতের আমরা যতগুলা জগৎ পাড়ি দিয়ে আসছি এগুলার হিসাব নাই। আমরা দুনিয়াতে আসি এখন, দুনিয়ার থেকে যাওয়ার পরে সামনে আরো দুইটা জগৎ আছে। এই দুই জগতের পরে প্রত্যেকটা মাখলুক তার নির্ধারিত, তার কামাইকৃত মাকসাদে মঞ্জিল, ওই তো জাহান্নাম, ওই তো জান্নাত, তার শেষ ঠিকানায় যাবে।
তবে বাকি দুই জগতের মধ্যে বান্দাকে আল্লাহ তাআলা যা দান করবেন, এ সবগুলা আল্লাহ তাআলা বান্দার দুনিয়ার কার্যক্রম, দুনিয়ার আমলের উপর নির্ভর করে আল্লাহ তাআলা দান করবেন। দুনিয়ার মধ্যে বান্দা যা করবে আখিরাতে এটাই দেখবে। আল্লাহ তাআলা বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। রব্বে করিম দয়ালু রব আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার বান্দা সরিষার দানা পরিমাণ একটা ভালো আমল করবে, ভালো কাজ করবে, ইয়ারাহু, আল্লাহ বলেন আখিরাতে এই সরিষার দানা পরিমাণ নেক আমলটাই দেখতে পাইবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে বান্দা যদি সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করে, নেক আমল করলো না, শুধু নাফরমানি করলো, নেক আমল করলো না, নাফরমানিটা যদি সরিষার দানা পরিমাণও হয়, মিসকালু হাব্বা, আল্লাহ বলেন আখিরাতে আল্লাহ তাআলার বান্দা এতটুকুই দেখতে পাইবে।
দুনিয়াটা এমন যে দুনিয়ার মধ্যে বান্দা যা করবে আখিরাতে এটাই।
যদি ভালো আমল করিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ভালো আমলের প্রতিদান জান্নাত। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন যারা নেক আমল করবে, দুনিয়ার মধ্যে ঈমান গ্রহণের পরে নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য জান্নাত,
তার জন্য জান্নাত।
রব্বে করিম দয়ালু রব আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা মিন আহলিল মুশরিকিন, যারা মুশরিক নাফরমান গুনাহগার, তারা যদি দুনিয়ার মধ্যে নাফরমানি কইরা দুনিয়া থেকে বিদায় হইবে, রব্বে কারীম বলেন তার জন্য জাহান্নাম,
চিরকাল যায়। দুনিয়াটা আখিরাতের জন্য একটা উপার্জনের স্থান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়াউ মাজরাউল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের জন্য ক্ষেত, এটার মধ্যে ফসল লাগাইতে হবে, উপার্জন করতে হবে।
ওয়াফুদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশরিকিনা। আল্লাহ তাআলা বলেন, মুজরিম যারা, অপরাধী যারা, তাদের হাতে যখন আমলনামা দেওয়া হবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যারা নাফরমান তাদের হাতে যখন আখিরাতে আমলনামা দেওয়া হবে, এই আমলনামা দেখে তারা বলবে, হায় রে আফসোস, এটা কেমন আমলনামা, দুনিয়ার মধ্যে থেকে আসছিলাম, এটা কেমন আমলনামা আমার হাতে ধরাইয়া দিছি, যে আমলনামার মধ্যে দিয়ে আমার ছোট গুনাহটাও লিপিবদ্ধ হয়েছে, আমার বড় গুনাহটাও লিপিবদ্ধ হয়েছে, কোনো কিছুই দিয়ে ছাড়ে নাই, সবগুলা লিপিবদ্ধ করেছে, সব লিপিবদ্ধ, কোনো কিছু গোপন হবে না। ইয়াউমাইদিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ওই দিন, যেই দিন হাসর কায়েম হয়ে যাবে, কোনো কিছু গোপন করা হবে না। দুনিয়ার সরিষা থেকে সরিষার দানা পরিমাণ নেক আমলটাও স্পষ্ট হয়ে যাবে। গোপনে গোপনে যত নাফরমানি করেছি, দরজা লাগায়া ঘরের মধ্যে সারা দুনিয়ার মানুষ কেউ জানলো না, আল্লাহ তাআলা জানবেন। ওই জিনিসটা আখিরাতের মধ্যে থাকবে। এই জন্য আমার ভাইরা, রব্বি কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহবু ওয়া লাদারুল আখিরাতি লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। রব্বি কারীম আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়াটা কিছুই না, এটা হলো খেল তামাশার ঘর, এটার মধ্যে বান্দা খেল তামাশার ঘর, এটা খেল তামাশা যেমন ভাবে বান্দা যে জায়গার মধ্যে করে এটার কোনো দাম নাই, এটা একটা দুঃখের ঘর। আল্লাহ তাআলা বলেন, আর মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালাদের জন্য এটা হলো আখিরাতের জন্য উপার্জনের ঘর। এজন্য রব্বি কারীম আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুদ দুনিয়া ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। রব্বে কারীম সমস্ত মানব জাতিদেরকে ডাক দিয়ে বলে, হে মানব সম্প্রদায়, তোরা আখিরাতকে ভয় করো, ওই রবকে ভয় করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। আখিরাতকে ভয় করো যে আখিরাতের মধ্যে সন্তান বাবা সন্তান থেকে কোনো উপকৃত হবে না, সন্তানও বাবা থেকে উপকৃত হবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ বলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার হায়াতের জিন্দেগি, হে বান্দা, তোমাদেরকে যাতে করে ধোকায় না ফেলে, দুনিয়ার জীবনটা যাতে করে তোমাদেরকে ধোকায় না ফেলে, আল্লাহর ব্যাপারেও যাতে করে ধোকায় না ফেলে, আখিরাতের কথা চিন্তা করিয়া দুনিয়ার জীবনটাকে আখিরাতের জন্য সাজা, দুনিয়ার জীবনটাকে আখিরাতের জন্য সাজা। হঠাৎ হঠাৎ মানুষ মারা যায়, হঠাৎ অসুস্থ হয়ে যায়। হায়রে, যদি আজরাইল গুনাহ অবস্থায় আসা পড়ে
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার সম্প্রদায়, হে মুমিনের দলেরা, তোমরা মুসলমান হও, মুসলমান হও, মুসলমান না হইয়া তোমরা মরিও না। ইমানদারকে আল্লাহ তাআলা বলেন মুসলমান হওয়ার জন্যে, মুসলমান হইয়া কবরে যাও, মুসলমান হইয়া যদি কবরের মধ্যে বান্দা যায়, যদি নেক আমল নিয়ে যায়, গুনাহ ছাইরা যায়, মরণের পরে সরাসরি বান্দা জান্নাতে যাবে। আর যদি নেক আমল না নিয়া মুসলমান পরিপূর্ণ মুসলমান না হয়ে যায়, মরণের পরে জাহান্নাম ছাড়া উপায় না। সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইন্নাকুম ফি জামানিন মান তারাকা মিনকুম উশিরা মা উমিরা বিহি নাজা।
হালাক। ওয়া ইন্নাকুম ইয়াতি জামান ওয়া ইন্না ইয়াতি জামান মান আমিলা মিনহুম বিউশরিন মা উমিরা বিহি নাজা। সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা এমন একটা জমানার মধ্যে বসবাস করছো যে জমানার মধ্যে তোমাদের শরীয়তের 10 ভাগের এক ভাগ যদি ছেড়ে দাও হালাক, ধ্বংস হয়।
রাসূলুল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা এমন একটা জমানার মধ্যে বসবাস করছো, যে জমানার মধ্যে তোমাদের 10 ভাগের এক ভাগ যদি ছেড়ে দাও হালাক।
আর এমন একটা জমানা আসতেছে যে জমানার মধ্যে আমার উম্মতেরা কুরআন নাজিল হওয়ার দৃশ্য দেখে নাই, আমি নবীকে দেখে নাই, ইসলামের প্রাথমিক জমানা কিচ্ছু দেখে নাই।
একটা জমানা, জমানার মধ্যে উম্মতেরা কোরআন নাযিল হওয়ার দৃশ্য নবীকে দেখে নাই, ইসলামের প্রাথমিক জমানা কিচ্ছু দেখে নাই।
ওদের জমানার মধ্যে শুধু ফিতনা ফাসাদ, সকালবেলা মুমিন থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে।
ওদের জমানার মধ্যে ফিতনা, সকালবেলা মুমিন, বিকালবেলা কাফের হয়।
ওই জমানার মধ্যে যদি 10 ভাগের এক ভাগ আমল করে আর 9 ভাগে ছাইরা দেয়, আল্লাহ রসুল বলেন নাজা, তারা সোজা জান্নাতে চলে যায়।
ওই জমানার মধ্যে 10 এক ভাগ 9 ভাগে ছেড়ে দেয়, আল্লাহ রাজা সোজা জান্নাতে চলে যায়।
এই জগতের মধ্যে আমরা আছি, এই জমানা।
এই জগতের মধ্যে এই জমানা।
সুতরাং প্রত্যেকের জন্যে অন্তত 5 ওয়াক্তের নামাজ যদি সঠিকভাবে পড়ি, মিথ্যা কথা না বলি, হারাম না খাই,
সুতরাং প্রত্যেকের জন্যে অন্তত 5 ওয়াক্তের নামাজ যদি সঠিকভাবে মিথ্যা কথা না, হারাম না খায়,
সোজা জান্নাতে চলে যাবে।
সোজা জান্নাতে চলে।
রাসূলুল্লাহ বলেন মান আমিলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতি ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ।
বলেন, মান আমিলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতি ওয়া আমিলা বাওয়াইকাহু দাখালা।
রাসূলুল্লাহ বলেন সে হালাল খাইছে, আমি রাসূলের সুন্নত অনুযায়ী জীবনটা সাজাইছে, আর তার দিকে অন্য কোনো ব্যক্তি কষ্ট পাইছে না।
বলেন, সে হালাল খাইছে, আমি রাসূলের তার দিকে অন্য কোনো ব্যক্তি কষ্ট পাইছে না।
রাসূল বলেন দাখালাল জান্নাহ, কেমন যেন সে জান্নাতে প্রবেশ করেছে।
দাখালাল জান্নাহ, কেমন যেন সে জান্নাতে প্রবেশ করেছে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আপনার আমার জীবনের যাবতীয় সব কিছু আল্লাহ তাআলা দেখেন।
আপনার আমার জীবনের যাবতীয় সব কিছু আল্লাহ তাআলা দেখেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কলবিকুম ওয়া নিয়াতিকুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কলবিকুম ওয়া নিয়াতিকুম।
বান্দার এই সুঠাম দেহের অধিকারী, তার সুরত আল্লাহ এটা দেখে,
বান্দার এই সুঠাম দেহের অধিকারী, আল্লাহ এটা দেখেন,
তার আমলটাও দেখে না, আমল কি করছে এটাও দেখবে না।
তার আমলটাও দেখে না, আমল কি করছে এটাও দেখবেন।
দেখেন বান্দা দুনিয়ার মধ্যে কতটুকু ইজ্জতওয়ালা ছিল নাকি গোলাম ছিল, তার দাম ছিল কি ছিল না, এটা দেখবে না।
দেখেন বান্দা দুনিয়ার মধ্যে কতটুকু ইজ্জতওয়ালা ছিল নাকি গোলাম ছিল, তার দাম ছিল কি ছিল না, এটা দেখবেন।
ইয়ানজুরু ইলা কলবিকুম, তার কলবটা কলিজাটা দেখবে।
ইয়ানজুরু ইলা কলবিকুম
ওয়া নিয়াতিকুম, তার নিয়ত,
ওয়া নিয়াতিকুম।
তার কলবের মধ্যে তার কলবটা কেমন, পরিষ্কার না পরিষ্কার না, নাকি গুনে ধরে রাখছে, অহংকারী ভাব আছে,
কলবের মধ্যে কলবটা কেমন, পরিষ্কার না পরিষ্কার নাকি গুনে ধরে রাখছে, অহংকারী ভাব আছে,
তার ভিতরে চুগলখড়ির ভাব আছে কিনা, তার কলবটা দেখবে।
তার ভিতরে চুগলখড়ির ভাব আছে, তার কলবটা দেখবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে যেদিন মেরাজে যান, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নিয়া, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়া মেরাজে যাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ভাই জিবরাইল, ইন্নী আজিদু রিহাল জান্নাহ। ভাই জিবরাইল, আমি তো আমার নাকের মধ্যে জান্নাতের ঘেরান আইসা আমার নাকের মধ্যে লাগতেছে, আমি জান্নাতের ঘেরান পাইতেছি। জিবরাইল বলে, পয়গম্বর, এটা তো ডাইরেক্ট সরাসরি জান্নাতের ঘেরান আপনি পাইতেছেন না। এটা একজন মহিলা, যেই মহিলাটা ছিল কাজের মহিলা, এই মহিলার কবর তার তেমন কোনো দাম ছিল না, তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইছে। জান্নাতের বাগান থেকে আপনার নাকের মধ্যে এসা জান্নাতি ঘেরান পাইতেছে। রাসূল বলেন, জিবরাইল একটু বলেন না, খুলাসা কইরা বলেন না, আমার উম্মতের যদি ফায়দা হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা ঘটনা শোনায়, ঘটনা বলে, এই মহিলার নাম ছিল মাসিতা, তার নাম মাসিতা। ওই মহিলা ফেরাউনের ঘরের কাজের মহিলা ছিল। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে, হযরতে মাসিতা ফেরাউনের ঘরের মধ্যে কাজের মহিলা ছিল। ফেরাউনের ফালক মেয়ে তার মাথার চুল আশ্রয় দিত, আর ফেরাউনের সারা দুনিয়ার মধ্যে জুলুম কইরা ভেড়াইতো। মাসিতা একদিন ফেরাউনের কাজের মেয়ের মাথার চুল আশ্রয় আশ্রানো অবস্থায় হাত থেকে চিরুনিটা জমিনে পড়ে গেছে। মাসেতা ওই চিরুনিটা বিসমিল্লাহ বলিয়া হাতে নিছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নামে ওই চিরুনিটা হাতে নিছে। মাসেতাকে ফেরাউনের ওই পালক মেয়ে বলে, হে মাসেদা, তুমি কি কোন রবের নাম নিছো? আমার বাবার রবের নাম নিছো? বলে না, তোমার বাবার রবের নাম নিব কেন? তোমার বাবা কি রব? আমি তো এমন একজন রবের নাম নিয়েছি যে রব তোমারও রব আমারও রব, যে রব আল্লাহ তাআলা তোমার বাবারও রব, গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের রব, রব্বিল আলামিন।
মা সীতাকে বলে, তুমি কি তাহলে আমার বাবাকে রব বলে মানো না?
মাসিতাকে বলে, তুমি তাহলে আমার বাবাকে রব বলে মানো না?
বলে না, যদি না মানো আমার বাবার কাছে মামলা দেয়।
না মানো আমার বাবার কাছে মামলা দেয়।
একটা কাজের মহিলা
কাজের মহিলা
ফেরাউনের কাছে মামলা দায়ের করছে।
মামলা দায়ের করছে।
ফেরাউন মা সীতাকে ডাকে আনছে। মা সীতাকে বলে, হে মা সীতা, তুমি কি আমাকে রব বলে মানো কি মানো না? আমার ঘরে থাকো, আমার নুন খাও, আমার গুণ গাও না, তুমি কোন রবের গুণ গাও?
আমার ঘরে থাকো, আমার খাও, আমার গাও না,
আমাকে কি তুমি রব বলে মানো কি মানো না? বলে না না, আমি তো এমন একজন রবের নাম জপি, এমন একজনকে রব বলে মানি, যে রব আমারও রব, যে রব তোমারও রব, যে রব গোটা পৃথিবীর রব, তাকে আমি রব বলে মানি, অন্য কাউকে আমি রব বলে মানতে পারি না। আমার তেমন কোনো আমল নাই। আমার কলবের মধ্যে একজন, তিনি হলেন আমার মালিক, আমার আল্লাহ। মা সীতা ডাক দিয়ে বলে, আমি তোমাকে রব বলে মানি না, আমার রব, আমার মালিক, আমার আল্লাহ। ফেরাউন বলে, তুমি যদি আমাকে রব বলে যদি না মানো, তাহলে তোমাকে এমন শাস্তি দিব যে শাস্তিটা গোটা দুনিয়ার মধ্যে নজির হয়ে থাকবে। মা সীতাকে বলে, তুমি যদি আমাকে রব না মানো, তোমার কোলের মধ্যে দুধের সন্তান আছে দুইটা, দুধের সন্তানকে তোমার সামনে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করব, তোমাকে জবাই দিব, জবাই দিয়া ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করব, তুমি কি আমাকে রব বলে মানবা? বলে না না, আমি তোমাকে রব বলে মানব না, রব আমার আল্লাহ। জল্লাদকে ডাক দিয়া বলে, জল্লাদ, আগুন ধরায়া দাও, আগুন ধরায়া দাও, ডেক্সি বিশাল বড় ডেক্সি বসায় দাও, আর এর মধ্যে তেল দিয়া দাও। এমন ভাবে হযরত মা সীতার ব্যাপারে শাস্তি নির্ধারণ করেছে। আগুনের মধ্যে ডেক দিয়া ফুটন্ত তেলের মধ্যে তাকে নিক্ষেপ করবে।
আগুনের মধ্যে ডেক দিয়া তেলের মধ্যে
জল্লাদ প্রস্তুতি নিছে, আগুনও ধরায়া দিছে, ডেগও নিছে, তার উপরে তেল নিক্ষেপ করছে, তেল ঢালছে।
আগুন ধরায় দিছে, ডেক তার উপরে তেল তেল
এই তেলের মধ্যে এমন ভাবে জাল দিয়েছে, জাল দেওয়ার কারণে তেলগুলা যখন টকবক টকবক করতেছে, মা সীতাকে তার সামনে দাঁড় করায়া মা সীতাকে শেষবারের মতো বলে, এ মা সীতা, বলো বলো, আমাকে রব বলে মানো কিনা? বলে না না, আমি তোমাকে রব মানব না, আমার সন্তান আমার সামনে দুনিয়ার থেকে বিদায় হবে, আমি তোমার সামনে দুনিয়ার থেকে বিদায় হইব, বিদায় হইলে সরাসরি জান্নাতে যাব, আমার তেমন আমল নাই, আমার কলবে আছে একজন, তিনি হলেন আমার আল্লাহ।
সন্তান আমার সামনে আমি তোমার সামনে বিদায় বিদায় হইলে সরাসরি জান্নাতে যাব। আমার আমার আছে
মাসি তার ব্যাপারে ওই জল্লাদকে বলে, এর জল্লাদ দেরি করিও না, দেরি করিও না, মাসি তার কুলে ছোট্ট শিশুর বাচ্চা দুইটা, বড় সন্তান ছোট সন্তান, এই বড় সন্তানটাকে আগে আনো।
মাসিদার ব্যাপারে
জল্লাদ টান্না টাইনা তার মা থেকে নিয়ে আসে। বাচ্চাটা চিৎকার করে করে বলে, মা আমি তো কিছুটা বুঝতে পারি, আমাকে তো ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করিয়া দিবে, আমাকে তুমি ছাড়িও না মা। ওই বাচ্চাকে জোড়া কইরা জোর কইরা মা থেকে টাইনা আইনা ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করিয়া দিছে মার সামনে। মুহূর্তের মধ্যে গোশতগুলা তেলের মধ্যে মিশ্রিত হয়ে গেছে, হাড়গুলা উপরে ভাসতে আরম্ভ করছে। মাতৃতার ছোট বাচ্চাটা ওই দৃশ্য দেখিয়া ওয়া ওয়া কইরা কান্না করতেছে, মাও কান্না করে, বাচ্চা ওয়া ওয়া কইরা কান্না করে। মাসি তাকে বলে, হে মাসিতা বলো আমাকে মানবা কি মানবা না? বলে, না, রব তো আমার আল্লাহ, আমি অন্য কাউকে মানতে পারি না, আমার রব আমার আল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই সমস্যা নাই। জল্লাদ তার ছোট বাচ্চাটাকে আইনা এই ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করছে। এবার মাসি তার ফালা, মাসি তাকে বলে, হে মাসিতা বলো বলো, এখনো সময় আছে, দুইজন সন্তান গেছে, আরো সন্তান হইব, সমস্যা নাই, বলো তুমি আমাকে মানো কি মানো না? বলে, না না, আমি তোমাকে মানি না, রব আমার আল্লাহ। আর ওই যে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করছিল দুইটা বাচ্চারা হাড় গোলা তেলের মধ্যে ভাসতেছে, আর ওই তেল থেকে হাড় থেকে আওয়াজ আসতেছে, ইয়া উম্মি লা তাখাফ ইনশাআল্লাহু তাআলা সানাজমাউ ফিল জান্নাহ। মারে, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, অল্প কিছুক্ষণ পরে আমরা তিনজনে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে একত্রিত হয়ে যাব। ওই মাসিতাকে সময় শেষ, ওই মাসিতাকে জবাই করছে, ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করছে। ফেরাউনকে বলছিল, দেখো আমাদের নিয়ম হলো আমরা দুনিয়া থেকে বিদায় হইলে দাফন করা, আমাদের তিনজনের হাড়গুলো একত্রিত করে এক জায়গায় দাফন করে দেয়। রব আমার আল্লাহ, আমার কলবে রব থাকবে, আমার মহাব্বতের একজন তিনি কে? এত কিছু কোনো কিছুর দরকার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মিথ্যা কথা বাদ দেন, হালাল খান, নিরাপদে যান। মাসিদা কাজের মেয়ে, দাম কত?
কাজের মেয়ে দাম কত?
ফেরাউনে তার হাড় গোলা একত্রিত করে এক জায়গায় দাফন করছে।
ফেরাউন হাড় গোলা এক জায়গায় হাজার বছর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ যান,
হাজার বছর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে মেরাজে যান, আর রাসূল বলেন, ইন্নী আজিদু রিহাল জান্নাহ, ও জিব্রাইল আমি মেরাজে যাইতেছি, আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ আইসা লাগতেছে।
আজ মেরাজে যাইতে জান্নাতের ঘেরান এসে লাগতেছে।
জিব্রাইল বলে, এটা ওই মাসিতা, যে মাসিতা জুলুমের শিকার হয়েছে, তার কোনো দাম নাই, তার কলবে শুধু আল্লাহ, তার নিয়তটা আল্লাহ তাআলা দেখেছেন, ইমানের উপর ইস্তেকামাত থাকছেন, তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিয়েছে।
ওই মাসিটা জুলুমের শিকার, তার কোনো দাম নাই, তার শুধু আল্লাহ। নিয়তটা আল্লাহ তাআলা দেখেছেন, ইমানের উপর ইস্তেকামাত থাকছেন, জান্নাতের বাগান বানায় দিয়েছে।
আল্লাহ বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা।
আল্লাহ বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা।
জমিনের মধ্যে খুব বিনয়ীভাবে ছইল, অহংকারী ভাব দেখাইছে, বেড়াগিরি করেছে।
জমিনের মধ্যে বিনয়ীভাবে ছইল, অহংকারী ভাব এড়াগিরি করেছে।
আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। একটু সময় বেশি হয়েছে, ওই মিডিয়া আসছে রেকর্ড করে নেওয়ার জন্য, এজন্য একটু সময় একটু বেশি নিয়েছি।
তৌফিক দান করে। সময় বেশি হয়েছে, মিডিয়া আসছে রেকর্ড করে নেওয়ার এজন্য একটু সময় আফওয়ান সুন্নত করেন নাই,
আফওয়ান সকলের কাছে, যারা সুন্নত পড়েন নাই, যারা চার রাকাত সুন্নত নামাজ আদায় করুন।